সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য একটা চূড়ান্ত সাজেশন দিব, অর্থাৎ শেষ সময়ের প্রস্তুতির জন্য আপনি কোন টপিকটা বাদ দিবেন এবং কোন টপিকটার উপর বেশি গুরুত্ব আরোপ করবেন সেই ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা ইতোমধ্যেই সবাই জেনে গেছেন যে আমাদের প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তারিখ প্রায় চূড়ান্ত হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে এই শেষ সময়ে কোন টপিকটা পড়তে হবে এবং কোন টপিকটা বাদ দিতে হবে তার উপর ভিত্তি করে। তো আমাদের টোটাল মার্ক হলো কিন্তু আশি মার্ক। তো এই আশি মার্কের মধ্য থেকে আপনার বাংলায় বিশ মার্ক, ইংরেজিতে বিশ মার্ক এবং গণিতে বিশ মার্ক এবং সাধারণ জ্ঞানে বিশ মার্ক। তো এখানে আমরা দেখি যে বাংলায় যে বিশ মার্ক, এই বিশ মার্কের মধ্য থেকে প্রায় ষোলো বা সতেরোটি কোশ্চেনই কিন্তু থাকবে গ্রামার অংশ থেকে। তো গ্রামার অংশের উপর আমাদের কিন্তু গুরুত্বটা একটু বেশি দিতে হবে। তো বাকি দুই তিনটি কোশ্চেন বা কখনো কখনো দেখা যায় মাত্র একটি কোশ্চেনও সাহিত্য থেকে আসে। তো আমরা যদি দুই হাজার ষোলো সাল থেকে সর্বশেষ দুই হাজার উনিশ সালের পরীক্ষার প্রশ্নপত্রগুলো পর্যালোচনা করি, তো সেখানে দেখব আমরা বাংলা ব্যাকরণ অংশ থেকেই প্রায় ষোলো সতেরো মার্ক কমন আসে এবং বাকি দুই একটি বা তিনটি কোশ্চেন আমরা সাহিত্য থেকে পাই। তো এই শেষ মুহূর্তে আপনাকে কি করতে হবে, সাহিত্য টোটালি বাদ দিতে হবে। এখন আপনি যদি সাহিত্যের উপর পড়াশোনা করতে থাকেন তো অবশ্যই আপনার এখানে গ্রামার অংশে কিন্তু পিছিয়ে পড়বেন। তো আপনাদের প্রথম যে কাজটা হবে, বিশেষ করে যে কমন কিছু টপিক আছে, যেমন আপনার সন্ধি, সমাস, তারপর শুদ্ধিকরণ, তারপর কারক এবং বিভক্তি, উপসর্গ, অনুসর্গ, তো যে কমন টপিকগুলো আছে, তো দেখা যায় এই কমন টপিক থেকেই সাত থেকে আটটা কোশ্চেন আসে। তো এই সাত থেকে আটটা কোশ্চেন আপনাকে কমপ্লিট করতে হলে অবশ্যই যে কমন টপিকগুলো থেকে কোশ্চেন আসে, তো আপনাকে এমনভাবে তার উপর প্রিপারেশন নিতে হবে যেন কোনোভাবেই ওই অংশে আপনি মিসিং না করেন। তো তারপরে আমরা ইংলিশ অংশের জন্য কথা বলতে পারি। তো ইংলিশ অংশেও যেখানে আমরা দেখলাম এই বিশ মার্ক, তো ঠিক একইভাবে ইংলিশ অংশেও কিন্তু সতেরো থেকে আঠারোটি কোশ্চেনই কিন্তু আপনার গ্রামারের উপর থাকে, বাকি দু একটি কোশ্চেন আপনার সেখানে সাহিত্য থেকে আসে। তো এই যেহেতু আমাদের হাতে সময় কম, তো এই অল্প সময়ে ভালো একটা রেজাল্ট করতে হলে তো অবশ্যই আপনাকে গুরুত্ব দিতে হবে কিন্তু গ্রামারের উপর। তো এখানে ডিফারেন্টটা করে দেয় যে অংশটা, সেটা কিন্তু synonym, antonym, word meaning, synonym, antonym, word meaning, idiom and phrase, appropriate preposition. তো এই যে পাঁচটা টপিকের কথা বললাম, এই টপিক কিন্তু আসলে মুখস্থ করতে হয়। তো এই মুখস্থ ভীতি থেকে বাঁচার জন্য অনেকে কিন্তু এই টপিকটা অ্যাভয়েড করে। তো যারাই কিন্তু এই টপিকটা অ্যাভয়েড করে, পরীক্ষার হলে কিন্তু সমস্যাটা তাদেরই বেশি হয়। তো আমি বলবো যে এই শেষ মুহূর্তে এসে অন্তত সিনোনিম, অ্যান্টোনিম, ওয়ার্ড মিনিং অর্থাৎ ভোকাবুলারি অংশের উপর আপনাকে বেশি গুরুত্ব আরোপ করতে হবে।
তো তারপর আসি গণিতের যে বিশ মার্ক, এই গণিতের বিশ মার্কের মধ্য থেকে দেখা যাচ্ছে যে আমাদের পাটিগণিত থাকবে দশ থেকে এগারোটা এবং তারপর আমাদের চার পাঁচটা থাকবে বীজগণিত এবং বাকি চার পাঁচটা থাকবে জ্যামিতি। তো এই শেষ সময় আমি বলবো যদি কারোর এমপি থ্রি গণিত করা থাকে ইতিপূর্বে বা যার যে গণিতটাই করা থাক না কেন, শুধুমাত্র সেই চ্যাপ্টার ওয়াইজ ধরে এবং লাস্ট যে বিভিন্ন নিয়োগ পরীক্ষাতে আগত কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো সলভ করলেই হবে। এবং তারপরে আসি আমাদের সাধারণ জ্ঞানের বিশ মার্ক। তো এই সাধারণ জ্ঞানের মধ্যে শুধুমাত্র বাংলাদেশ থেকেই কিন্তু দশ থেকে বারোটি কোশ্চেন থাকে এবং চার পাঁচটি কোশ্চেন থাকে আন্তর্জাতিক থেকে এবং বাকি চার পাঁচটা কোশ্চেন থাকে কিন্তু কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি থেকে। তো সেই ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে সাধারণ জ্ঞানের আবার উনিশশো বান্ন থেকে বা উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল এই পর্যন্তই কিন্তু আট থেকে সাত থেকে আটটি কোশ্চেন থাকে এবং বাকি কোশ্চেনগুলো কিন্তু কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি বা আন্তর্জাতিক থেকে থাকে। তো তো এই ক্ষেত্রে আপনাকে আন্তর্জাতিক যে দুই তিনটি কোশ্চেন থাকবে তার জন্য কিন্তু বিভিন্ন দেশের সংস্থাগুলো, গোয়েন্দা সংস্থাগুলো বা আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে বা বর্তমানে যেসব দেশে ভাইরাল অর্থাৎ বিভিন্ন ঘটনা প্রবাহ চলমান সেসব দেশ সম্পর্কে পড়লেই হবে। এবং কম্পিউটার তথ্য প্রযুক্তির জন্য আপনার বিগত সালের যে বিসিএস কোশ্চেন অর্থাৎ এমসিকিউ বিসিএস যে কোশ্চেন সলিউশন সেগুলো করলেই মোটামুটি হবে। তো যেহেতু আমাদের হাতে সময় কম, এই অল্প সময় আমরা প্রিপারেশন নিতে হলে আসলে আমরা দেখব যে দুই হাজার ষোলো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত পরীক্ষায় আগত যে কোশ্চেনগুলো, যে টপিকগুলো কমন অর্থাৎ কোনোবারই সেই টপিক থেকে কোশ্চেন বাদ পড়েনি এমন টপিকগুলো ধরে ধরে পড়তে হবে এবং সেই কমন টপিকগুলোর উপর বেশি গুরুত্ব আরোপ করতে হবে এবং কম আগত প্রশ্ন যে টপিকগুলো প্রয়োজনে এই অল্প সময়ের জন্য সেই সেই টপিকটাই আমরা বাদ দিতে পারি। তো আমরা যদি কমন টপিকের উপরে বেশি বেশি পড়ি এবং আমাদের টার্গেট থাকবে যে যখন আমরা সন্ধি পড়ব তো সন্ধি মঙ্গল গ্রহ থেকে এসে পড়লেও আমরা সন্ধি পারবো, এমনভাবে প্রিপারেশন নিতে পারবো। তো আমরা সমাস পড়বো, কারক বিভক্তি পড়বো, তো যেখান থেকেই কোশ্চেন আসুক আমরা সেখান থেকে কিন্তু পেরে যাব। তো ঠিক একইভাবে ইংলিশেও এভাবে প্রস্তুতি নিতে হবে। তো আমি যে বইগুলো রেফার্স করব বেশি বই না, অর্থাৎ আপনার এমপি থ্রি লাস্ট পেজগুলো বিভিন্ন বিগত পরীক্ষায় আগত প্রশ্নগুলো পড়লেই হবে এবং সাম্প্রতিক যে একটা কারেন্ট কারেন্ট জব সলিউশন সেটা প্রফেসরসের হতে পারে বা সেটা অন্য কোনো অগ্রদূতের হতে পারে, যে কোনো একটা জব সলিউশন, তবে সাম্প্রতিক। তো আপনার হাতে যদি বড় জব সলিউশন পড়ার সময়ও না থাকে তো আপনি সাম্প্রতিক জব সলিউশনটা মিনিমাম দুইবার রিভিশন দিবেন দিবেন। তো আমি আশা করি এভাবে পড়লে আপনাদের সফলতা আসবে। যেহেতু এবার আমাদের প্রায় পঁয়তাল্লিশ হাজার শিক্ষক নিয়োগ হতে যাচ্ছে, তো আপনারা একটু মনোযোগী হলে, একটু কৌশলী হলেই কিন্তু আপনাদের পরীক্ষাটা ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।